রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। রাধা মাধবের কৃপায় আমার রাধা মাধব গোপুসোনা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখো বন্ধুরা, আজকের ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিলাম, বৃষ্টি পড়ছে। আর রাধা মাধবকে দিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। এই যে আমার রাধারানী, কেন বলো তো সিংহাসন থেকে নিচে নামাচ্ছি? আজকে আমার রাধারানীকে স্নান দেব, ওই জন্য স্নান দিয়ে মানে সিঙ্গার করিয়ে দেবো। দেখতে থাকো বন্ধুরা, মাধবকে আর রাধা মাধবকে স্নান করিয়ে দেবো। আর যদি আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা সাবস্ক্রাইব করে দেও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তোমরা আমাকে ধরিয়ে দিও। কমেন্ট বক্স তো খোলাই রইলো, তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা আমার রাধা মাধবকে তোমাদের কেমন লাগলো। আর যদি ভুল হয়ে যায় তোমরা ক্ষমা করে দিও নিজে গুণে। আর ভিডিওটা স্কিপ করো না, দেখতে দেখার অনুরোধ রইল। এই যে আমি আমার আস্তে আস্তে আমি আমার মাধবের চুল, বাঁশি, তারপর হারটা খুলে নিয়ে স্নানের জন্য রেডি করাবো। দেখতে থাকো বন্ধুরা। এরপরে স্নানের জলটা আমি রেডি করে নিলাম। প্রথমে একটু অগরুর আর একটু তুলসী পাতা, একটা তুলসী পাতা দিয়ে আমি স্নানের জলটা রেডি করে নেব। তারপরে ভগবানকে স্নানের জন্য এবারে স্নান করিয়ে দেব। স্নান করানোর যে ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। আমি তো আর প্রতিদিন স্নান করাতে পারি না, আমি সপ্তাহে একদিন ভগবানকে স্নান করাই। আসলে পাথরের ঠাকুর তো প্রতিদিন স্নান করাতে পারি না। আর এমনি প্রতিদিন আমার গোপাল সোনা আর আমার ছোট্ট রাধারানীকে আমি স্নান করাই। আর রাধা মাধবকে আমি চেষ্টা করি সপ্তাহে একদিন করে, সপ্তাহে একদিন করেই আমি স্নান করাই। এই যে আমার রাধা মাধবের স্নান হয়ে গেছে। দেখো আমার মাধবের মুখটা কি সুন্দর মিষ্টি লাগছে, হাসি হাসি। আমার রাধারানীর মুখটাও খুব মিষ্টি লাগছে। দেখো এই যে মাধবকে এবারে মুছিয়ে নেব। জানো তো বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার না অনেক দিনেরই ইচ্ছা ছিল যে আমি আমার ঘরে আমার রাধা মাধব নিয়ে আসব। অনেক দিন ধরে সেটা হয়নি। এই যে আজ দুই তিন মাস হচ্ছে আমি আমার ঘরে আমার রাধা মাধবকে আনতে পেরেছি। ভগবানের এই যে আমি কৃপা পেয়েছি, আমি যে ভগবানের সেবা করতে পারছি, এটাই আমার মানে অনেক ভাগ্য, অনেক পাওয়া আমার কাছে। আমি আমার রাধা মাধবের সেবা করতে পারছি। এই যে দেখো বন্ধুরা, আমি আমার মাধবকে ধুতিটা পরিয়ে নিলাম, নিয়ে এবার ওকে সাজাবো। দেখতে থাকো বন্ধুরা।
আর এই জামাগুলো রাধারানী আর মাধবকে যে মাধবের যে ড্রেসটা পরাচ্ছি, এই জামাটা ঘরেই বানানো বন্ধুরা। ঘরেই আমাদের পাশে এক দিদির কাছ থেকে আমি সমস্ত জামা কাপড় নিই, সেখান থেকেই নেওয়া। এসব বানিয়ে নিয়েছি মাধবের জন্য আলাদা করে, আর আমার রাধারানীর জন্য আলাদা করে ড্রেসগুলো বানিয়েই নেওয়া। এই যে মাধবের বাঁশিটা হাতে দিয়ে দিলাম। বাঁশিটা একটু মাধবের বড় হয়ে গেছে, ওটাই অসুবিধা হয়। মা মানে মাধবের বাঁশিটা প্রচুর বড় হয়ে গেছে, ওই জন্য এইবারে মাধবের মুকুট দিয়ে আমি সিংহাসনে তুলে তারপর আমি আমার রাধারানীর সাজ তোমাদের সাথে দেখাচ্ছি। পুরোটা তো আর দেখাতে পারছি না, অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি। এই যে এইবার আমার আমার রাধারানীকে আমি সাজিয়ে নেব। এই যে এই স্কার্টটা, এই ঘাগরাটা রাধারানীকে পরাবো, মাধবের সাথে ম্যাচ করেই পরিয়ে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা, এই যে পরিয়ে নিয়েছি, স্কার্টটা বেঁধে দিচ্ছি, দিয়ে ওর ম্যাচেই ওর ম্যাচেই একটা হার পরাবো। পুরোটা ম্যাচ হয়নি, তা ওর ম্যাচেই একটা হার পরানোর চেষ্টা করছি। এই যে আমার রাধারানীকে হার পরিয়ে দিয়েছি। এই যে দেখো বন্ধুরা, আস্তে আস্তে জামার ওই কুচিগুলো না, স্কার্টের কুচিগুলো এ এ পড়ে যাচ্ছে, ওই জন্য ঠিক করিয়ে নিলাম। এই যে চুলটা পরে নিয়েছি, দেখো আমার রাধারানীকে কত মিষ্টি লাগছে। এইবারে আস্তে আস্তে ওড়নাটাও পরিয়ে দেবো ঠাকুরের মাথায়। এইবারে তোমাদেরকে পুরো রেডি করিয়ে আমি পুরো ঠাকুরের আসনে আমি আমার ভগবানকে দেখিয়ে নিচ্ছি। দেখো তো বন্ধুরা, এই যে আমার রাধা মাধব সাজানোটা তোমাদের কেমন লেগেছে দেখো বন্ধুরা, আমি তো চোখই ফেরাতে পারছি না। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু আমাকে জানিও বন্ধুরা। এই যে আমার রাধা মাধব। এইবারে আমি আমার রাধা মাধবের এর দুপুরের সেবাটা দিয়ে দেবো তোমাদের সাথে, তাই একটু শেয়ার করছি। দেখো বন্ধুরা, জল শঙ্খ দিয়ে ভগবানকে ঘুরিয়ে আমি ভোগের জন্য অনুরোধ করলাম। তারপরে আবারও একটু হাতে জল নিয়ে হাতটা ধুয়ে আমি ময়ূর পালক নিয়ে ভগবানকে একটু হাওয়া করে দিলাম। মানে জানো তো, ভগবানের এই ময়ূরের পালক দিয়ে বাতাস করলে ভগবান খুবই খুশি হয়, খুবই আনন্দ পায়। এই যে করে নিলাম, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এইবার ভগবানকে আমি ভোগ নিবেদন করে দিলাম। প্রথমেই আমার ছোট্ট রাধারানীকে নিবেদন করলাম, মাধবকে নিবেদন করলাম, রাধা মাধবকে নিবেদন করলাম, তারপর তাদেরকে জল নিবেদন করলাম। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও। রাধে।